গাইবান্ধার ফুলছড়ি উপজেলার রতনপুর ককাইমারী গ্রাম বিস্তৃত এ জনবসতি এলাকায় প্রায় ৩,০০০ লোকের বসবাস। বহুল জনগোষ্ঠী নিয়ে ভাঙন আতঙ্কে দিনাতিপাত করছেন এই এলাকার লোকজন। দফায় দফায় নদী ভাঙনের শিকার হয়ে বর্তমানে মাথা গোঁজার ঠাঁই নেওয়া জায়গার ভাঙন আতঙ্ক যেন তাদের তীব্র কষ্টের কারণ।
স্টেবল জায়গা এটা, এটা তো চর নয়, এটা স্টেবল জায়গা ছিল। ভাঙতে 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 আজকে ঘরের কিনারায় চলে আসছে নদী। সহায় সম্বলহীন সব তো শেষ, এখন এই মাথা গোঁজার ঠাঁইটুকু বোধহয় আর থাকে না। আমরা খুবই উৎকণ্ঠায় আছি এই এলাকার মানুষ, আমরা পাঁচটা গ্রামের মানুষ এখন বলতে পারেন খুবই শঙ্কায় দিন যাপন করতেছি।
বুধবার দুপুরে রতনপুর ককাইমারী ভাঙন পয়েন্টে এলাকাবাসীর উদ্যোগে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এই মানববন্ধনে এলাকার বিভিন্ন শ্রেণী পেশার প্রায় কয়েক শতাধিক মানুষ অংশগ্রহণ করে। সমাবেশে বক্তারা জানান, গত কয়েক সপ্তাহের ভাঙনে প্রায় ১৫০ একর জমি ভেঙে লোকালয়ের কাছাকাছি এসে পৌঁছেছে। দ্রুত এ ভাঙন ঠেকাতে পানি উন্নয়ন বোর্ডের হস্তক্ষেপ কামনা করছেন এলাকাবাসী।